যেটা রক্তের একটা অংশ বিশেষ যেটাকে একটা বিশেষ প্রক্রিয়ায় আমরা তৈরি করি এর মধ্যে প্রোটিনজাত কিছু দ্রব্য থাকে যেমন

আর একটু কথা বলবো আমাদের ইয়ার জন্য আমরা চুন এর জন্য আমরা কিভাবে বিএপি থারাপি দেই এই বিএপি থারাপিটা ঠিক একই ভাবে আমরা চুন এর জন্য ব্যবহার করে থাকি যেমন অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকেই আসছেন যে যাদের চুন পড়ে যাচ্ছে বয়স্ক বা তার ফ্যামিলি হিস্ট্রি পড়টাচনা বলে দেখা দেয় যে তার চুন পড়ার হিস্ট্রিটা বা তার ফ্যামিলিতে এরকম কে নাই দেখা যাচ্ছে কিন্তু তার চুন পড়ছে বয়স্ক বিশেষ করে স্টুডেন্ট যারা আসছে তাদেরকে আমরা দেখেছি যে যদি একটা দুটা দিলেই একটা ভালো রেসপন্স হয় তার চুপ করাটা বোধ হয় আর আমরা এটাকে একটা ডোজ হিসাব করে রেখেছি যেটা প্রতি মাসে একটা করে ডোজ দেওয়া হয়

এইভাবে আমরা প্রতি মাসে একটা করে ছয়টা দিই এবং পরবর্তীতে প্রিভেন্টিভ মেজার বলে দিচ্ছে নয় মাসের সময় একবার দেখা করতে এবং অনেকেই এরকম আসছেন যারা এর আগে পিআপি নিয়েছেন

জাস্ট এটুকুই আজকে চুলেও পিআরপি থেরাপির একটা ভালো রোল আছে এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশে এখন মানে পরামর্শ ব্যবহার হচ্ছে আজকে ও এখানে ভালো থাকবেন আলাইকুম